নমস্কার সবাইকে, Sundarban Diary-তে স্বাগত জানাই। আজকে পর্বটা একটি বিশেষ পর্ব, আর বিশেষ পর্বে আমি কিন্তু সামিল হতে পারছি না, যেহেতু বাড়িতে মা নেই আর সোনামা ছোট, ওকে রেখেও এখন যেতে পারবো না। তো বাপ বেটা দুজনে বেরিয়েছে রেডি হয়ে, এখন একটু ওদের কাছে রেখে আমি যতটা পারলাম গুছিয়ে নিলাম, কারণ চলে গেলে এদিকে ফাঁকা হয়ে গেলে ওকে রেখে আর যেগুলো না করতে পারবো সেইগুলো কমপ্লিট করলাম। তো যাই হোক, ওরা যাচ্ছে একটা ভালো কাজে, শুভ কাজে, যাক সবাই। আর আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সৌরভ সোনা তো বেরিয়েছে, সোনা খেলতে যায় এরকম সময়, তো আজকে খেলা ক্যান্সেল। সৌরভ যাইনি, বলে বাবার সঙ্গে যাব, তোর বাবা বলে ঠিক আছে চলো। এরকম ভালো কাজে মাঝে মধ্যে মানে বাচ্চা কাচ্চা ছেলেপুলে ওদেরকেও সামিল করলে মনের দিক থেকে ওদেরও ভালো লাগে। এসো সাবধানে। কি খবর? আগে ভয় পেত, গাড়ি স্টার্ট নিলে মানে ভয় পেত কোনো একটা কিছু শব্দ, এখন আর মোটে ভয় পায় না।
কি হলো, গাড়ি স্টার্ট দিচ্ছে না কেন?
কি হচ্ছে? উলি বাবা,
যে স্টার্ট নিয়েছে ব্রেক মারতে।
এই শোনা, কি গো? Tata tata tata.
হাসিটা Tata.
আয় বস,
এদিকে সৌরভ গাড়িতে বসে ওর বাবার ঘাড়ে হাত দিয়ে ওইভাবে বসেছে, আর সোনামা এদিকে ঝুলছে, মানে আমার বাবার গা থেকে।
তোমার আমি নেব না এখন, লাফ দিয়ে পড়বো।
দেখো দেখো দেখো,
এই দা দা যা, আয় না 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 না, এই দাদা তোমার নেব না আজকে এখন।
ওই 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 ও যাবে। দাদা একটুখানি নাও, এক সেকেন্ড।
আস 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 আস। ও বাবা রে বাবা, ও বাবা রে, তোমার তো এখন নেব না মা।
এই সৌরভ এরকম করে, ওর রাগানোর চেষ্টা করে, আমার জড়িয়ে ধরে আদর করে, আর ওর একটু ইয়ে করে, তা ও এখন একটু একটু করে।
গতকাল আপনারা দেখেছিলেন যে কিছু মালপত্র এসছে, আর সেটা ক্লাব ঘরের মধ্যে রাখা ছিল। তো সেখানে রয়েছে কিছু শীতের ব্ল্যাঙ্কেট, আর এই ব্ল্যাঙ্কেটগুলো গ্রামের কিছু মানুষের হাতে আমরা আজকে তুলে দেব। তো এই ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিতে যাচ্ছি। সকালবেলা আপনারা ভিডিও দেখেছেন ডায়েরিতে, যে টিমটা ছিল মালপত্র এখান থেকে নিয়ে যাওয়া হলো।
ওরা সকলেই থাকবেন কম বেশি, আর আমরা এখান থেকে যাচ্ছি। তো যাই হোক, এই সামাজিক এই উদ্যোগে সকলকে সামিল করার চেষ্টা করি, আমার বন্ধু বান্ধব যারা, আর নিজেও সামিল হওয়ার চেষ্টা করি, ভীষণ ভালো লাগে। সৌরভকেও সঙ্গে নিলাম। আর এই যে ব্ল্যাঙ্কেট যিনি দান করেছেন গ্রামের মানুষের জন্য, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি থাকেন আমেরিকার ফ্লোরিডাতে। তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে তিনি এই ব্ল্যাঙ্কেট গ্রামের মানুষকে দান করেছেন। মায়ের নাম সবিতা মুখার্জি। তার স্মৃতির উদ্দেশ্যে আজকে গ্রামের কিছু মানুষের হাতে আমরা ব্ল্যাঙ্কেট তুলে দিতে যাচ্ছি এখন। তো আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে এই পর্ব। নাও ওকে নাও। নাও না রে বাবা।
আয় আসো, আর না, খুব মজা।
এখন আমরা চলে যাচ্ছি। আমরা এখন ব্ল্যাঙ্কেট দিতে চলে যাচ্ছি। বাবার মারা ওখানটায় আছে বাড়িতে।
ব্যাপারীরা কিনে এখানে রেখেছে।
আমাদের বোট।
বিনাপানি কোনাতে চলে এসেছি, আর আমাদের নিহারদা, সুরঞ্জন ওরা আসছে। তো আমরা একটু আগে চলে এসেছি, সৌরভ আর আমি। আর এখন সময়টা শীতের শেষ লগ্ন, তো একটু শীতের মাঝখানে দিতে পারলে ভালো হতো। তবে কথায় আছে এক মাঘে শীত যায় না, আর এই ব্ল্যাঙ্কেটগুলো যথেষ্ট ভালো মানের। কাজেই এবছর শীতের এই শেষ লগ্নে এই ব্ল্যাঙ্কেট তুলে দেওয়া হচ্ছে। এবছর ব্যবহার করার পাশাপাশি আগামী বছরেও তারা ব্যবহার করতে পারবে আশা করছি। তো ওরা এলেই এখান থেকে, এই যে আমার পেছনে ক্লাব ঘর, এখান থেকে মালপত্র বের করে চলে যাব। এখান থেকে একটুখানি দূরে একটা জায়গাতে দেওয়া হবে, ঠিক করা হয়েছে। আর কালকে কুপন করে মোটামুটি যাদেরকে দেওয়া হবে তাদের হাতে কুপন দেওয়া হয়েছে। কারণ নামগুলো সব এক জায়গার না, একটু দূরে দূরেরও আছে, কাছেরও আছে, দূরেরও আছে। তো সবাই মিলে আমরা ঠিক করে মোটামুটি নামগুলো লিখে আর কুপন করে দিয়ে দিয়েছি। তারাও আসতে শুরু করেছে। তো ওরা এলে আমরা এখান থেকে মালপত্র নিয়ে যাব। এখানে এর আগে ধানের বস্তা পুরো সারি সারি সাজানো ছিল, সেগুলো সব চলে গেছে। আর এখন আবার নতুন করে ধান রাখা, বোট আসবে, এগুলো নিয়ে যাবে। এগুলো সব আজকে এখানে রাখা হয়েছে।
নদীতে এখন জোয়ার হচ্ছে, পড়ন্ত বিকেল, সেই নদীর একেবারে সূর্যাস্ত যাওয়ার সময়। আর কিছুক্ষণ পরেই সামনে সূর্যের রং এখনো লাল হয়নি, তবে আর কিছুক্ষণ পরে সূর্য ঢলে পড়বে, লাল হয়ে যাবে, নদীর বুকে সেই ছায়া দেখা যাবে। আমাদের এই যে ঘাট, তার একটা ফলক এখানে রয়েছে, Sajnekhali wild life sanctuary range আর সুন্দরবন টাইগার রিজার্ভ, এদের অর্থ সহায়তায় এই ঘাট নির্মাণ হয়েছিল। আর এই যে কালো যে স্ট্যাম্প ছাপ একটা, এটা বাঘের পায়ের ছাপ, তার একটা ছবি ওখানে আঁকা। আর এই ঘাটের একটা গল্পও আছে। আমাদের এই গ্রামের কিছু মানুষজন ফরেস্ট ডিপার্টমেন্টের কিছু সহযোগিতা করেছিল দীর্ঘদিন ধরে। যেমন বাঘ এপারে লোকালয়ে চলে এসেছিল, সেই বাঘ ধরে ক্যাম্পে ওই ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া থেকে শুরু করে আরও অন্যান্য জীবজন্তু এসেছিল এখানে, যেগুলো ধরে আবার ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো এই রেস্কিউ করার কারণেই ডিপার্টমেন্টের থেকে খুশি হয়ে এই ঘাট এখানে নির্মাণ করেছে। আর বিনাপানি একটা সুন্দর ঘাট, জেটি ঘাট পেয়েছে, অনেকটা লম্বা। এখানে বোট, লাক্সারি বোট থেকে শুরু করে মাছ ধরা নৌকো সবই এই ঘাটে ধরে। মালপত্র ওঠানামা হয়। আবার বহু মানুষ পার্কের মতো বিকালবেলা, সন্ধ্যাবেলা, সকালবেলা এখানে সময় কাটায়, বসে।
ওরে মনে আমি করো, তো চলে যাচ্ছে তো। শোয়াতে হবে, শোয়াতে হবে।
এই যে আমাদের ব্ল্যাঙ্কেটের যে বস্তা, সেটা একটা পা ভ্যান করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ যথেষ্ট ভারীও আছে।
গাড়িটার টান, গাড়ি বের করবো।
আমাদের সবাই এখনো এসে পৌঁছায়নি, কিন্তু আমরা মালপত্রগুলো নিয়ে জায়গায় চলে যাব। হ্যাঁ, ওই কোনায়, ওই যে রেশন দোকান জামাই, ওই কোনায় চলো। সুরঞ্জন, কমল ওরা আসছে তো? ঠিক আছে। ধান ভাঙানো মেশিন, বাড়ি বাড়ি গিয়ে এগুলো ধান ভাঙিয়ে দেয়। আবার একেবারে চাল পুরো ঝেড়ে বের করে দেয় এই মেশিনে।
আমরা এখন ব্ল্যাঙ্কেট দিতে ওই রেশন দোকানের ধারে যাচ্ছি, যেখানটা দিয়ে আমাদের আগের পুরানো বাড়িতে যাওয়া হয়। ওই যে ওখানটায় সবাই দাঁড়িয়ে আছে।
তোমার মনে আছে এইখানে একবার ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছিল বাবু?
হ্যাঁ, এই টুসু কাঞ্চন হয়েছিল, ভীম দাদু।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
সেটা একদম সবার প্রথমবার।
হ্যাঁ। এই এখানে, এই দাঁড়াও, তুমি চলে যেও না। এই ভ্যানটা এরকম জায়গাতে রেখে একদম সুপার জায়গা, সুপার জায়গা, যা আছে থাকবে।
এখানে দুজন আছে।
এধারে ওধারে করে আছে লোকজন।
হ্যাঁ,
আপনাদের মনে থাকবে এই রাস্তা দিয়ে ওই যে সামনে যে বাঁধটা দেখা যাচ্ছে ওটা নদী বাঁধ। এই রাস্তা দিয়ে এখানে মাছ ধরতে যাওয়া হতো। সে গেছো কাঁকড়া ধরা, বা এই যে রাস্তায় মাটি দেওয়া হয়েছিল, ছোট ছোট গর্ত কাটা ছিল, জলাশয় ছিল, সেখানে জাল ফেলে জাল টানা দিয়ে মাছ ধরা হতো। এই রাস্তা দিয়ে যেতে হতো। আর সামনেই কিন্তু বিরাট জঙ্গল, এখানে নদীর চর, প্রাকৃতিকভাবেই এখানে ওই বাইন, গরান, গেওয়া এই ধরনের গাছের জঙ্গল। তো এখানে জীবজন্তু নেই এই জঙ্গলে। ছোটবেলায় আমরা এই যে বেড়া চাপার যে লাল লাল ফুল, এর মধু খেতাম। সেই বেড়া চাপাতে ফুল ফুটেছে এখানে। লোকজন কম বেশি এসছে, আশেপাশে রয়েছে, সবাই এসে যাবে। আমাদের ভ্যানও এসে গেছে।
পেছনটা দিয়ে দাও না।
হ্যাঁ, ভ্যানের উপরেই থাকবে মাল।
খাটের কাছে।
না, ভ্যানের উপরে না রাখলেও হবে মনে হয় না নিহাদা, নিচে রাখলেই ভালো।
হ্যাঁ, নিচে রেখে দিই। নিচে রেখে ভ্যানটাকে উঠিয়ে নিতে।
হ্যাঁ, ভ্যানটা সরিয়ে দেবো। না, ভ্যানের উপরে মাল রাখা যাবে, নিচে পেটিটা রেখে
এটা সাইড রাখলা। তুমি ধর, চলে যাবে কিন্তু।
ব্যাস। হ্যাঁ, এটা এখানে রাখতে পারো এর উপরে।
এটা তো এইভাবে রাখবো আমি, এইভাবে রাখবো।
হ্যাঁ, না ওই জাস্ট ঘুরিয়ে রাখছে।
এই
এর উপরে এবারে ব্ল্যাঙ্কেট গুলো বের করে সাজিয়ে রাখো তো, সেটাও একদিক দিয়ে ভালোই হবে।
এটাই হয়ে যাবে, তুমি সব তো বের করবে না। সামনে ফোনটা দাও, সামনে ফোনটা দাও।
হ্যাঁ
হ্যাঁ।
এই যে আমাদের ক্যাপ্টেন এসে গেছে, আর সঙ্গে পরিতোষ দা, কমল, সুরঞ্জন,
ব্যাটে ফুল ব্যাটিং।
আমার একদম ফুল টিম এসে গেছে, আমার আর কোনো চাপ নেই। চলে এসো।
এই বলছি কি, ওনারা সবাই কি এসছে?
হ্যাঁ,
যা টাইম দেওয়া
ওই মোটামুটি এসছে, আসছে, আমাদের আশা দেখেও অনেকে এসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও জামাই বাবু আছে, জামাই চলে এসছে।
আরে জামাই জামাই আর আমাদের ভাই, এই তোমার নাম কি গো?
এই মনি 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 দা, মনি ভাই, মনি ভাই, মনি ভাই।
মনোদীপ। না, একটা ডাক নাম কি জামাই ডাকে? মণিদা, মণি ভাই, মণি ভাই, ঠিক ঠিক। এই হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেট। এই একটা ব্ল্যাঙ্কেট খোলো তো কমল, একটা ব্ল্যাঙ্কেট খোলো তো দেখি কত বড় সাইজটাও দেখা যাক, কোয়ালিটি।
অনেক বড় আছে, অনেক বড় আছে এবং ডিজাইনগুলো ভালো আছে সব।
হ্যাঁ একদম,
কালকে খুলেছিলাম।
দাদা ওইটা আমার দাও তুমি। আমরা একটু ইয়েতে ধরেছি, লম্বা ধরেছি, তুমি ওদিক ধরো তাহলে।
ধরো ধরো,
দেখো দিনই আমাকে
6 7 6 7,
সব একই সাইজের মাল, কোনো ইয়ে নেই।
ঠিক আছে,
ছাপা খুব ভালো,
কোয়ালিটি অনেকটাই ভালো, খুব সুন্দর। এবং এই যে ভেলভেটটা আছে, ভেলভেট যে এটা ব্যাপারটা থাকে সেটা সুন্দর আছে।
ভেলভেট। হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়াও,
হ্যালো পলাশ, আজ কিন্তু সমস্ত এই যে শীতের পোশাক সমস্তটাই আমাদের চকলেট বয় সৌরভ সবাইকে তুলে দেবে।
হুম।
সমস্ত জেঠু জেঠিমা সবার হাতে।
ওই সামনে পলাশ, তাহলে সৌরভ এই ফোনটা থাকতে হবে।
হ্যাঁ আচ্ছা, এক এক করে আসুন।
আগে তুমি যাও, ফোনটা নিয়ে নে।
আচ্ছা জুতোগুলো ঠিক আছে, ঠিক আছে।
কুপনটা নিয়ে নে, সবাই এখানে। সৌরভ,
এই ব্যাগগুলো না পাগল নিয়ে কি দেখতে তাই যাও দেখতে
কমল, কমল।
যারা সকলে উপস্থিত আছেন সকলকে বলছি, এই যে ব্ল্যাঙ্কেট আমরা তুলে দিচ্ছি, এই ব্ল্যাঙ্কেট যিনি দান করেছেন তিনি থাকেন আমেরিকার ফ্লোরিডা, আমেরিকার ফ্লোরিডা স্টেটে উনি থাকেন।
তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তার মা স্বর্গীয়া সবিতা মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে আপনাদের সকলের হাতে এই ব্ল্যাঙ্কেট আমার মাধ্যমে এটা আপনাদের হাতে তুলে দিচ্ছেন।
তার মানে সবাই বুঝতে পেরেছেন, আমেরিকাতে একজন থাকেন, ওনার মা মারা গেছেন, সেই মায়ের স্মৃতি উদ্দেশ্যে সেই আমাদের এই সুন্দরবনের পলাশের মাধ্যমে কিছু মানুষদের শীতের পোশাক দেওয়ার আয়োজন করেছে।
বুড়ি ওখানে বসিয়ে রেখে আইছি আমি। ওখানে গিয়ে ভিডিও হবে বুড়ি, ওটা চাপ নিতে হবে না, তুমি এটা নিয়ে যাও হাতে করে, এটা বুড়ি হাতে দিয়ে দেবে। হ্যাঁ, বুড়ি যখন বসে থাকি
উনি বয়স্ক, ওখানে হেঁটে আসতে পারবে না বলে ওখানে আছে।
না না, ওখানে রেখে এসেছি বসি আমি ওকে।
আর যিনি দিয়েছেন ওনার মা তো মারা গেছেন, উনি বয়স্ক।
কই কে আছে? চলে এসো।
আসুন আসুন, এক করে আসুন,
পরে কে আছে? পারলে চলে এসো।
এসো এসো।
মাসি চলে এসো, মাসি চলে এসো।
আজ আমরা কম বেশি 35 জনের হাতে এই ব্ল্যাঙ্কেট তুলে দিতে পারছি। সারা বছর ধরে আমরা কম বেশি গ্রামের কিছু মানুষের হাতে
এসো, বাইরে দাঁড়িয়ে আছো তোমরা, বাইরে দাঁড়িয়ে আছো
আস্তে আস্তে এসো।
কখনো শাড়ি, কখনো ব্ল্যাঙ্কেট, কখনো মশারি, কখনো ছোট ছেলে মেয়েদের হাতে স্কুলের ব্যাগ, বই, খাতা এগুলো তুলে দিতে পারি শুধুমাত্র আপনাদের সহায়তায়।
কেন? চলে এসো, তিনজন চলে এসো।
আর এই সামাজিক কাজে আমার পাশাপাশি সামিল রয়েছে আমার বন্ধু কমল, আমার বড় দাদা পরিতোষ দা, নিহার দা, দিলীপ দা, ভাই সুরঞ্জন, আমাদের এক ভগ্নিপতি জ্যোতির্ময়।
আসুন।
এই ভীমদা, ভীমদা চলে এসো।
ভীমদা ঠিক আছে?
আপাতত এখানে কমপ্লিট।
হ্যাঁ, আসতে বল, আসতে বল।
আচ্ছা, আপনারা যারা ব্ল্যাঙ্কেট পেয়েছেন এবারে আপনারা আসুন, আর আমাদের আরো কিছু নাম আছে তাদের কাছে আমরা একটু পরে দিই, আপনাদেরকে আর আটকে রাখবো না, আপনারা আসুন।
হ্যাঁ, অবশ্যই কেউ আসে।
আচ্ছা, যাদেরকে আমরা কুপন দিয়েছিলাম, যারা আসেনি এখানে আসলে ক্লাবের সামনে পাঠিয়ে দিলে ওখান থেকে আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
যদি একটুখানি যদি কেউ আসে তা বলুন
এখানে আসলে বলবেন যে ক্লাবের সামনে, ওখানে কুপনটা নিয়ে গেলে দিয়ে দেবে।
থাকে ওনাকে আসতে বলুন, আসতে কেউ উনি যদি আসতে না পারেন ওনার বাড়িতে যদি উনি না আসতে পারেন বাচ্চা কেউ আসে তো আসে, উনি যদি বয়স হয়ে থাকে আসে। এই তো কুপন নিয়ে আসছে। আচ্ছা ভালো, আসুক।
চলে
তোমরা বাড়িতে গাড়ি ট্রেন ফেল করো।
না দা, ওই একটু কাজ করছিলাম,
হ্যাঁ কাজ করছিলে,
ধান ঝাড়াই করছিলাম।
এখানে এনারা কিন্তু পরে এসছেন আমরা।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান,
আরেকজনের বাকি আছে, দাও।
নম করো।
হুম হুম হুম
আসেনি তো
সব আজকে সৌরভী, আজকে যেহেতু সব সৌরভের দিন, আজকে পুরো সুপার সানডে আর পুরোটা সৌরভের।
হাঁকে যাওয়ার লাগা হাঁকে একটা দে।
নম করো বাসিকে ফোন নম করো, দাঁড়িয়ে নম।
ভালো।
আর নটো বলে একজন আসছেন, বয়স্ক মানুষ চলতো, একটা বাইক নিয়ে না, ওটা নিয়ে চলো কেন, একটা বাইক নিয়ে
চলো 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 চলো, নিয়ে চলো, নিয়ে চলো। একটা বের করে নাও না, একটা বের করে নাও।
গাড়িতে যাও।
জামাইকে নিয়ে যাও, জামাইকে নিয়ে ওটা দিয়ে দাও। হুম হুম হুম
একজন বয়স্ক মানুষ, তার এই বেশ কিছুটা দূরে, উনি হেঁটে আসতে পারবেন না।
দরকার নেই, গাড়িতে করে গিয়ে দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো, যাও।
আমি আর জামাই গিয়ে তার বাড়িতে দিয়ে আসি।
আর আমরা আর কয়েকটা আছে, ওটা ক্লাবের সামনে নিয়ে দাঁড়াচ্ছি, ওখানে কুপন নিয়ে গেলে বাকিটা দিয়ে দেবো।
ওদের অনেকে কুপনে আসেনি, ওদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
পেছনে।
চলো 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 চলো।
এই হ্যাঁ ঠিক আছে, এতে করে নিয়ে যাবে।
দেয়নি বলে মন খারাপ করেছে।
আচ্ছা ঠিক, না না ঠিক আছে,
আরে ও লোক তো ওই পর্যন্ত যায়নি।
দাও দাও ব্যাগে দেবো। গায়ে দেবে, গায়ে দেবে, এরকম গায়ে দেবে।
হ্যাঁ গায়ে দিয়ে দে, গায়ে দিয়ে দে, একেবারে গায়ে দিয়ে দে।
হ্যাঁ
ব্যাগ নিয়ে এসছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ ব্যাগে ঢুকবে না,
আরে না না ভাই, এরকম করে দিচ্ছি।
ঢুকবে, গোল করে দাও,
ভালো করে রোল করো।
তুমি চলে যাচ্ছ কেন? গোল করে দিই, যাবো, মাল আসুক। হ্যাঁ, তুমি চলে যাচ্ছ কেন? এইবার কালকে যদি, কালকে যখন আসবে তখন যদি কোনো ব্ল্যাঙ্কেটটা নিয়ে আস।
কি বলছে, কি বলছো? ও দিয়েছে, কি বলছে বলো? হ্যাঁ ঠিক আছে তো?
ঠিক আছে তো, কথা বলতে পারবো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, এসো।
ঠিক আছে, যাও যাও যাও, তুমি যাও, এবার যাও।
যাও যাও যাও।
ইয়ারটা দিছো তো, দুটো কি করবা তুমি?
নেওয়াতে পারবে তো? নেওয়াতে পারবে তো?
বগলে করো।
এই
ঠিক আছে, মাথাটা উঁচু করো। ঠিক আছে তো, মাথাটা একটু উঁচু করো।
ওই মুখটা একটু দেখি দিদার। ও দিদা, এটা গায়ে দেবেন আপনি।
নিয়ে যাও।
আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি আমরা এক্ষুনি শেষ করলাম। আর আজকে আমরা 35 জন মানুষের হাতে ব্ল্যাঙ্কেট তুলে দিলাম। আর এই ব্ল্যাঙ্কেট যিনি আমাদেরকে পাঠিয়েছেন তিনি আমেরিকার ফ্লোরিডাতে থাকেন, নাম প্রকাশে অনিচ্ছুক। তো তার মায়ের স্বর্গীয়া সবিতা মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে আজকের এই ব্ল্যাঙ্কেট আমরা গ্রামের মানুষের হাতে তুলে দিতে পারলাম। আর সকলকেই আমরা ব্ল্যাঙ্কেটগুলো তুলে দিয়েছি। যাদেরকে দিতে চেয়েছিলাম কুপন আকারে তাদেরকে কুপন দেওয়া হয়েছিল আগে, তারপর সকলের হাতে আমরা এগুলো তুলে দিয়ে আর এইমাত্র শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। তো আজকে এই পর্বটা আপনাদের কেমন লাগলো, এই সামাজিক উদ্যোগে আপনিও সামিল হতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।